আসসালামু আলাইকুম, দুরন্ত বাইসাইকেল প্রেজেন্টস দুরন্ত বিশ্বকাপে সকলকে আমন্ত্রণ। আজ থেকে তিন মাস আগের প্রেক্ষাপটটা চিন্তা করুন। রোহিত শর্মা এবং হার্দিক পান্ডিয়ার এই ছবিটা ছিল ইন্ডিয়ান ক্রিকেটের একটা প্রতীকী চিত্র। হার্দিক পান্ডিয়াকে মুম্বাই ইন্ডিয়ান্সের মাঠে তাদেরই সমর্থকরা দুয়োধ্বনি দিচ্ছিলেন। হার্দিক পান্ডিয়া মাথাটা নিচু করে চুপ করে থাকতেন। সেই হার্দিক পান্ডিয়া লাস্ট ওভারে বিশ্বকাপের মঞ্চে, বিশ্বকাপের ফাইনাল ম্যাচে ভারতকে ম্যাচ জিতিয়েছেন। এর পরের দৃশ্যটা, রোহিত শর্মা হার্দিক পান্ডিয়ার গালে চুমু খাচ্ছেন, রোহিত শর্মা হার্দিক পান্ডিয়াকে জড়িয়ে ধরে কোলে তুলে নিচ্ছেন। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপারটা ছিল, যখন ম্যাচটা দেখছিলাম ফাইনাল ওভারে হার্দিক পান্ডিয়া এবং রোহিত শর্মার মধ্যে একটা লং কনভারসেশন হচ্ছিল। This is called professionalism. এটাই হচ্ছে পেশাদার দলের বৈশিষ্ট্যের জায়গা এবং এটাই মূলত পারফর্মারদের বৈশিষ্ট্যের জায়গা। আশেপাশের মানুষ যাই বলুক না কেন, আশেপাশের মানুষ যাই করুক না কেন, পেশাদার জায়গাতে অবশ্যই ব্যক্তিগত যে কোনো কিছুই থাকতে পারে, যে কোনো কিছুই হতে পারে, কিন্তু প্রফেশনাল জায়গাতে এবং বিশেষ করে সেই প্রফেশনাল জায়গাটার স্বার্থটা যখন দেশের স্বার্থ, তখন চিত্রটা আসলে এরকমই হয় যে চিত্রটা আমরা দেখেছি। দেখেন, একটা কথা বলি, হার্দিক পান্ডিয়া ম্যাচ জয়লাভ করার পর স্টার স্পোর্টসের ক্যামেরায় তিনি একটা সাক্ষাৎকার দিচ্ছিলেন। তিনি একটা কথা বলেছেন যে আজ থেকে ছয় মাস আগের যে সময়টা, এই যে সময়কালটা তিনি পার করেছেন, এই সময়কালটাতে মানুষ তাকে নিয়ে অনেক খারাপ কথা বলেছে, তার কান্না পেলেও তিনি কাঁদেন নাই। কারণ যে সমস্ত মানুষ খারাপ কথা বলেছেন সে সমস্ত মানুষকে তিনি আরও বাড়তে দিতে চান নাই, মানে আরও খুশি করতে চান নাই। একটা লাইফ লেসন আপনাকে দিই, সেটা হচ্ছে জীবনের বেশিরভাগ সম্পর্কই কিন্তু স্বার্থের। জীবনের বেশিরভাগ সম্পর্কই আপনার পারফরমেন্সের উপর নির্ভর করে। মানে আপনার সামনে যার সঙ্গে আপনার সম্পর্কটা, আমি বলছি না সব সম্পর্ক, জীবনের বেশিরভাগ সম্পর্কই যার সাথে আপনার সম্পর্কটা, সেই সম্পর্কটাতে আপনি কতটুকু তার পারপাসটা সার্ভ করতে পারছেন সেটার উপরে ডিপেন্ড করে। হার্দিক পান্ডিয়া ওই সময়টাতে যখন অফ ফর্মে ছিলেন, সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণ কমেন্ট, যে পরিমাণ তাকে দুয়োধ্বনি দেওয়া হয়েছে, সোশ্যাল মিডিয়ার কমেন্টে যে পরিমাণ তাকে গালিগালাজ করা হয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখবেন ওই আইডিগুলো থেকে এখন বলা হচ্ছে Hardik Pandya is the legend. এবং মাইন্ড it, ওই দুয়োধ্বনি পাওয়া ছেলেটাই ইন্ডিয়ার নেক্সট ক্যাপ্টেন হতে যাচ্ছেন। This is another twist. এই দুয়োধ্বনি পাওয়া প্লেয়ারটাই সামনে ইন্ডিয়ার ক্যাপ্টেন হতে যাচ্ছেন। এবং হার্দিক পান্ডিয়া একটা কথা বলেছেন যে উপরওয়ালার একটা চমৎকার দৃশ্য তিনি দেখিয়েছেন, সেটা হচ্ছে মানে মঞ্চটা কোথায়, বিশ্বকাপের মঞ্চে ফাইনাল ম্যাচে আমি বোলিং করছি এবং ম্যাচটা ইন্ডিয়ার জন্য আমি জেতালাম। তো এই জায়গাটা আসলে খুব ইম্পর্টেন্ট। পারফর্মার যারা, তাদের কাজটা পারফর্ম করে যাওয়া, যারা এই পর্যায়ে বা জীবনে যে কোনো একটা পর্যায়ে এসেছেন। আমি একটা বিষয় বিশ্বাস করি পার্সোনালি, ব্যক্তিগতভাবে যদি আমি বলি, অনেকের একটা ব্যাপার থাকে যে নিজের থেকে একটু বড় অবস্থানের মানুষকে দেখলে সহ্য হয় না। তাকে একটা ব্যাশিং টাইপের কমেন্ট করে যেতে খুব ভালো লাগে, তাকে একটু দুয়ো দিতে ভালো লাগে। কারণটা হচ্ছে ব্যক্তিগতভাবে আমাদের লাইফে যত ফ্রাস্ট্রেশন থাকে, ব্যক্তিগতভাবে আমাদের জীবনে যত না পাওয়ার আক্ষেপ থাকে, ব্যক্তিগতভাবে আমাদের যত সিস্টেমের গলদের কারণে আমরা যে সমস্ত জায়গা থেকে বঞ্চিত হয়েছি, সে রাগগুলো, ক্ষোভগুলো, দুঃখগুলো একটা জায়গা তো ঝাড়তে হবে। যেটা হয় যে আমরা তো জায়গা মতো ঝাড়তে পারি না, তো দেখা যায় সমাজে যারা একটু প্রতিষ্ঠিত অবস্থানে আছে তাদের উপর আমরা ঝাড়তে চেষ্টা করি। এখন একটা বিষয় কিন্তু ভুলে গেলে চলে না যে যে ব্যক্তিটা যে অবস্থানে সামাজিকভাবে আছে, আমি যেটা পার্সোনালি বিলিভ করি যে আমার কোনো কলিগ যদি বা আমার আশেপাশের কেউ যদি আর্থিকভাবে, সামাজিকভাবে, ক্যারিয়ারগতভাবে আমার চাইতে উঁচু অবস্থানে থাকেন, that means Allah has decided that for him. মানে সৃষ্টিকর্তা বা মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এটা নির্ধারণ করেছেন। এখন আমি যদি তার ওই অবস্থানে সে কেন তাকে দুই চারটা গালি দিয়ে শান্তি খুঁজতে যাই, তাহলে আল্লাহর এই সিদ্ধান্তকে অসম্মান করা হয়। একটা বিষয় আমি বিশ্বাস করি যে আপনি দুনিয়াতে যতটুকু রিজিক নিয়ে এসেছেন আপনি ততটুকু রিজিকই পাবেন, তার চাইতে বেশিও পাবেন না, তার চাইতে কমও পাবেন না। এখন ডিপেন্ড করে রিজিকটা আপনি কিভাবে অর্জন করছেন, ফ্যাক্টটা ওই জায়গাটাতে। অনেকেই আছেন ধরেন যে আমাকে এসে জ্ঞান দিবেন কি করা উচিত কি করা উচিত না। আমার এখন একটা বিষয় দেখা যায় যে ভিউ ব্যবসা করছি, হ্যান করছি ত্যান করছি। এখন ফ্যাক্ট is যে ওই যে জায়গাটা অর্জন করেছি, সৃষ্টিকর্তা আমাকে ওই জায়গাটা দিয়েছেন, আমি একটা জায়গাতে একটা কমিউনিটি নিয়ে চলছি, আমার ক্যামেরার পেছনে অনেকে কাজ করছেন, এই অফিসে আরও অনেকে কাজ করছেন, তাদেরও প্রত্যেকের একটা বন্দোবস্তর জায়গা হচ্ছে, সব কিছু মিলিয়ে এগুলো কিন্তু আলটিমেটলি একটা চেইন, এবং এই চেইনটা আলটিমেটলি সৃষ্টিকর্তা নির্ধারণ করে দিয়েছেন। এখন বিষয়টার জায়গা যেটা, সেটা হচ্ছে আল্লাহ আমাকে যতটুকু রিজিক দিয়েছেন আপনি সে রিজিক কমাতে পারবেন না, সম্ভব না আপনার পক্ষে কমানো কিংবা বাড়ানো সম্ভব না। সো ফ্যাক্টটা ওই জায়গাটাতে যে আপনি যখন কাউকে ব্যাশিং করছেন, আবার দুদিন পরে ওই যে যেটা বিষয়টা, আবার দুদিন পরে কিন্তু আপনি আবার তাকে ভালোও বলবেন, কারণ তখন আপনার আপনি যে স্বার্থে তাকে পছন্দ করেন বা যে স্বার্থে আপনি তাকে গালিগালাজগুলো করছেন, আপনার সেই স্বার্থটা তখন হাসিল হয়ে যাচ্ছে। এবং এইটা পৃথিবীর প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে, পৃথিবীর অলমোস্ট প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে, শুধু হয়তোবা পারিবারিক কিছু সদস্য ছাড়া পৃথিবীর প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে স্বার্থ একটা অনেক বড় জিনিস। খুব সিম্পল একটা কথা বলি, খুব রিসেন্টলি একজন আমাদের একটা বিশ্লেষণ আমাকে ইনবক্সে করে আমাকে বলেছে যে ভাই খুব সুন্দর বিশ্লেষণ করছেন, আপনার এই বিশ্লেষণের সঙ্গে আমি একশো পার্সেন্ট একমত। আপনার কাছে এটা সুন্দর বিশ্লেষণ এই কারণেই মনে হচ্ছে কারণ এই বিশ্লেষণটার সঙ্গে আপনি একমত। এই বিশ্লেষণটা ভুল হলেও আপনার কাছে এটা সুন্দর বিশ্লেষণ, কারণ এই বিশ্লেষণটা আপনার মতো করে হয়েছে। আবার এমন কোনো বিশ্লেষণ আছে যেটা আপনার মতো করে হয় নাই, কিন্তু দেখা গেল ওইটাই সঠিক।
আপনি সেটা নিয়ে ধরেন সোশ্যাল মিডিয়াতে আপনি লিখে বেড়াচ্ছেন যে আরে এ এই বিশ্লেষণটা হয় নাই, কি বলে এইসব হ্যান ত্যান, কিন্তু দেখা গেল ওইটাই সঠিক। বরঞ্চ আপনি আমাকে যেটা বলেছেন, যেটা আপনি একমত দেখে আপনার কাছে মনে হচ্ছে সুন্দর বিশ্লেষণ, দেখা গেল ওইটাই আসলে ঠিক হয় নাই। সো ফ্যাক্টের জায়গাটা ওইটা, আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকে আমার সামনের মানুষটাকে আমাদের মতো করে চিন্তা করি। ওই মানুষের যে একটা ইন্ডিভিজুয়ালিটি আছে এবং প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল থিঙ্কিংয়ের প্রতি যে আমাদের সম্মান প্রদর্শন করা উচিত না, এটা মানবতার জায়গা থেকে, মানুষের দৃষ্টিকোণ থেকে আমরা এটা করতে পারি না। যে কারণে হার্দিক পান্ডিয়ার এই যে কান্নাটা, যে কান্নাটার দৃশ্যটা আপনি দেখছেন, এই কান্নাটা অনেক কথা বলে, এই কান্নার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। এবং সত্যিকারের পারফর্মার যারা, টু বি ভেরি অনেস্ট, সত্যিকারের পারফর্মার যারা, পারফর্মিং আর্ট যারা করেন, তারা এটা মেনে নিয়েই আসেন যে ওয়েল, আমাকে এই জিনিসগুলো আমাকে হজম করতে হবে বা আমাকে এই জিনিসগুলো মধ্যে দিয়ে আমাকে যেতে হবে, এবং তারা ওই জায়গায় মানসিকভাবে শক্ত থাকেন, যেমনটা হার্দিক পান্ডিয়া শক্ত ছিলেন। এবং আবারও বলছি, নেক্সট ইন্ডিয়ান ক্যাপ্টেন। এবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে, এটা তো আমি বলছি যে পারফর্মার যারা পারফর্মিং আর্টে, হার্দিক পান্ডিয়ারা মাঠে ক্রিকেট খেলেন, আমরা ক্যামেরার সামনে অনুষ্ঠান উপস্থাপনা করে আমাদের বিষয়, কিন্তু জীবনেও প্রত্যেকটা ক্ষেত্রে আপনি পারফর্মার। আপনার স্ত্রীর সামনেও আপনি পারফর্মার, আপনার বাবা মার সামনেও আপনি পারফর্মার, আপনার সন্তানাদির সামনেও আপনি পারফর্মার, আপনার চাচাতো ভাইয়ের সামনেও আপনি পারফর্মার, আপনার ভাই বোনের সামনে আপনি পারফর্মার। একটা বিষয় কি জানেন, ওই পারফর্মিং আর্টে যখন আপনার একটু থেকে একটু ভুল হবে না, তখনই জীবনে অনেক স্বার্থের ব্যাপার চলে আসে। তো আলটিমেটলি মানে আমার একটা সাজেশনের জায়গা যে এই যে অন্য, সেটা হোক সেলিব্রিটি হোক আপনার আশেপাশের যে কেউ একজন, আপনার আশেপাশে আপনার কোনো বন্ধু ক্যারিয়ারে খুব উঁচু অবস্থানে আছে, ক্যারিয়ারে খুব ভালো অবস্থানে আছে, আপনার দেখে সহ্য হয় না, আপনার তো লাইফে অনেক ফ্রাস্ট্রেশন, আপনার ঝাড়তে হবে, ওর উপর আপনি ঝাড়েন, একটু মাথায় রাখেন পারফর্মিংটা আপনিও করছেন, আপনার উপর আপনাকেও অনেকে তাদের মতো করে দেখতে চায়, আপনাকেও অনেকে তাদের মতো করে দেখতে চায়। সেই দেখতে পারাটা যখন আপনি না পারবেন, উপরওয়ালার একটা হিসাব আছে, যেটা আপনি দিবেন সেটা আপনি আবার ফেরত পাবেন, সেটাও একটা ব্যাপার আছে। সো আলটিমেটলি এটা জীবনের একটা শিক্ষার জায়গা, এটা কখনোই থামবে না, আমি বিশ্বাস করি এটা কখনোই থামবে না। এভাবেই প্রত্যেককে পারফর্ম করে যেতে হবে। এবং এই পৃথিবীতে একটা কথা বলি, এই পৃথিবীতে সবসময় যারা সফল মানুষ না, প্রচণ্ড একাকিত্বের মধ্যে বসবাস করে তারা সফল হয়েছেন, এটা আমি খুব ভালো মতো জানি। প্রচণ্ড একাকিত্বের মধ্যে বসবাস করে তারা সফল হয়েছেন। কারণটা হচ্ছে ওই যে যতক্ষণ আপনি পারফর্ম করবেন, আপনার আশেপাশে মানুষের আপনাকে অ্যাপ্রিসিয়েট করার মতো মানুষের অভাব হবে না। যখনই আপনার কোনো একটা জায়গায় ফল ডাউন হয়েছে, ওই জায়গাটা আমি যেটা বিশ্বাস করি, আজকে তো একটু লাইফ লেসন নিয়ে কথা বলছি, নিজের অভিজ্ঞতা থেকেই বলছি, ওই সময়টুকু আপনি আর আপনার উপরওয়ালা, এর বাইরে আপনাকে খুব বেশি মানুষ আসবে না, মানে ওয়ান পার্সেন্ট মানুষ হয়তো আপনাকে আসবে সে ব্যাপারটা নিয়ে আপনাকে টেক কেয়ার করার জন্য, আসে না আসলে। সো ওই ওই জায়গাটা আসলে খুব ইম্পর্টেন্ট ব্যাপার, এবং নিজের কাজটা করে যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। হার্দিক পান্ডিয়ারা সেই কাজটা করেছেন, আপনিও আপনার জীবনে হয়তো বা যারাই সাকসেসফুল হয়েছেন তারা এই প্রসিডিউরের মধ্যেই সাকসেসফুল হয়েছেন বা এই প্রসিডিউরের মধ্যেই সাকসেসফুল হন। তো সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপারটা হচ্ছে যে আশেপাশের মানুষজন কি বলছে, আশেপাশের মানুষজন কি চিন্তা করছে, এই জায়গা থেকে নিজেকে আসলে দূরে রাখা। কারণ আশেপাশের মানুষ কি বলছে, আমার আরিফিন শুভ ভাইয়ের একটা কথা খুব মনে ধরেছে। আমি খুব রিসেন্টলি একটা ইন্টারভিউ দেখছিলাম, আরিফিন শুভ ভাই ইন্টারভিউতে তিনি বলছিলেন যে আমাদের জীবনের অর্ধেকের বেশি সময় যায় আশেপাশের মানুষের কথা শুনতে গিয়ে। এখন আশেপাশের মানুষ হচ্ছে এরকম যে আপনার চল্লিশ হাতে এসে দুই টুকরা মাংস কেন কম দেয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করবে বা সেটা নিয়ে চিল্লাচিল্লি করবে। সো ওই যারা আপনার চল্লিশ হাতে দুই টুকরা মাংস কেন কম দেয়া হয়েছে ওই ব্যাপারে নিয়ে চিন্তা করতে থাকবেন। সো আপনার আসলে ওই জায়গায় চিন্তা করার দরকার না। আবার আপনি যখন তাদের মতো করে কোনো কিছু একটা বলবেন তখন আবার সেটা আপনি খুব ভালো, আপনি তখন খুব ভালো। আবার আপনি একজনের মতো করে একটা কথা বলছেন সেটা আবার আরেকজনের কাছে পছন্দ না হতে পারে, তার কাছে আবার আপনি খারাপ। So it's all continuous process. Life লাইফে আপনি কাউকে হ্যাপি করতে পারবেন না। আপনার ফ্যামিলিতে আপনি আপনার বাবাকে খুশি করতে চাইলে আপনার মা রাগ করবে, আপনার মাকে খুশি করতে চাইলে আপনার বাবা রাগ করবে, আপনার স্ত্রীকে খুশি করতে চাইলে হয়তোবা আপনার পরিবারের অন্য কোনো সদস্য রাগ করবে, অন্য কোনো সদস্যকে খুশি করতে চাইলে আপনার স্ত্রী রাগ করবে। This is all part of life, this is the circle of life. এর মধ্যেই চলতে হবে, এর মধ্যেই জীবনে সফলতা অর্জন করতে হয়, এর মধ্যে জীবনে সফল হতে হয়। তবে সফল মানুষ হওয়ার একটা পূর্ব শর্ত হচ্ছে যে অন্যকে নিয়ে অন্যকে নিয়ে যে ট্রলিং, যে অন্যকে নিয়ে দুয়োধ্বনি, এসব জায়গা করার আগে দুইবার করে চিন্তা করে, ভাই আমিও তো পারফর্মার, আমারও তো একসময় এরকম দুয়োধ্বনির শিকার হতে হতে পারে। সো আমাদের বাংলাদেশে যেটা হয় যে খুব সহজে সফল হয়ে যাওয়া যায়। কারণ কি জানেন? কারণটা হচ্ছে মানুষ নিজেকে নিয়ে চিন্তা করে খুব কম, মানুষ অন্যকে নিয়ে চিন্তায় এত বেশি ব্যস্ত থাকে, এর মধ্যে যারা একটু ক্যারিয়ার ওরিয়েন্টেড থাকে তারা খুব সহজে সফল হয়ে যায় উইদাউট এনি কম্পিটিশন। কম্পিটিশন ছাড়া তারা সফল হয়ে যায়। এই জন্য আমাদের দেশটাও আসলে সত্যিকারের অর্থে ওই ওয়ার্ল্ড লেভেলের সঙ্গে কম্পিট করতে গেলে আমরা খুব পেছনের দিকে আছি। এটা একদম ক্রিকেটার থেকে শুরু করে আমাদের এখানে খুব কম পরিশ্রম করে ন্যাশনাল লেভেলের ক্রিকেটার হয়ে যায় অনেকে। এর পেছনে কারণ হচ্ছে কম্পিটিশন নাই। আপনি ব্যাটিং অর্ডারেই চিন্তা করেন না কেন, ব্যাটিং অর্ডারে একটা ব্রাঞ্চ অফ ব্যাটসম্যান যারা সারা জীবন অফ ফর্মে থেকেও অন্যের আউট অফ ফর্মের কারণে তারা ন্যাশনাল টিমে সুযোগ পান, এরকম হয় না? সো ব্যাপারটা আসলে ওই রকম, কারণ আমাদের এখানে কম্পিটিশনটা খুব কম, কারণ আমরা ওই যে অন্যের কী হচ্ছে না হচ্ছে এইসব নিয়ে আমরা ব্যস্ত থাকি নিজের স্কিল ডেভেলপমেন্টের জায়গা বাদ দিয়ে। এই ভদ্রলোক নিজের স্কিল ডেভেলপমেন্টের জায়গায় ব্যস্ত ছিলেন, চিন্তা করেছেন, ফোকাস করেছেন, ওয়ার্ল্ড কাপ এনে দিয়েছেন। এবং মঞ্চটা চিন্তা করেন, ফাইনাল ম্যাচ, ফাইনাল ওভার তিনি বোলিং করছেন, আশেপাশে সব আওয়াজ বন্ধ। এই লোকটাই যখন আবার আরেকটা ম্যাচ ইন্ডিয়াকে একদিন হারাবেন না, ওদিন আবার দেখবেন যে কি ঘটনা ঘটে। So this is the circle of life. জীবনে হতাশ হওয়া যাবে না, নিজের কাজ করে যেতে হবে, ভালো মন্দ সবই থাকে, সবই চলে। Thank you very much.